আজকে আমি নতুন তোমাদের জন্য একটি মারাত্মক একটি ভিডিও নিয়েছি। তো তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবা, না হলে তোমরা পুরো ভিডিওটা মিস করবা। তো আজকের টপিকটা হলো তোমাদেরকে সবাইকে একটি উইকলি গিভের অ্যানাউন্স আছে, এবং তোমরা যারা যারা এই লাকি হুইল ইভেন্ট থেকে কোনো বান্ডিল নেও নাই আপাতত, তো তোমরা যারা যারা নেও নাই, তোমরা যারা যারা নিতে চাও তাহলে তোমরা আমাদের কমেন্ট বক্সে ইউআইডি কোডটা দিয়ে যাবে। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল সেট করে দিবা, যাতে সবার আগে আমি ভিডিও পেয়ে যাও। এবং তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে লাকি হুইল ইভেন্ট থেকে আমি দুটোটাই বান্ডিল নিয়ে নিছি, এবং এছাড়া আমি কিন্তু অনেক ধরনের বান্ডিল নিছি এই দুটা ছাড়া। তো আমি এখান থেকে নিছি অনেক ধরনের, এই যে এই মাস্কটা নিয়ে নিছি, এবং আমি চাচ্ছি যে আরেকটা এই যে ফ্যালকন যে পেটটা আমি এটা নেবো, কিন্তু আমার কাছে যেহেতু অনেকগুলো পেট আছে এই জন্য আমি নিতেছি না। আর এই হলুদ বান্ডিলটা তো তোমাদের সামনে আমি বান্ডিলটা নিয়েছি। আর হ্যাঁ, তোমরা যারা যারা আমার গিল্ডে ঢুকতে চাও, আমি কিন্তু আজকে নতুন গিল্ডটা খুলেছি। তোমরা যারা যারা গিল্ডে ঢুকতে চাও তোমরা আইডি কোডটা দিয়ে যাও, তোমাদেরকে সবাইকে গিল্ড ইনভাইট আমি দিয়ে দেবো। তো আর এই গিল্ডের মধ্যে একটা রুলস আছে, তোমরা যারা গোল্ডের প্লেয়ার তারাই শুধু এই ইয়াতে গিল্ডে ঢুকতে পারবা, গোল্ডের নিচে যারা প্লেয়ার আছে তারা ঢুকতে পারবে না। আর এই গিল্ডে প্রত্যেক সপ্তাহে 2 থেকে 3 বার তোমরা গেমে ঢুকে খেলবা। আর তোমরা এই যারা যারা যাদের স্কোর বেশি হবে তাদেরকে প্রত্যেকটা সপ্তাহে প্রত্যেকটা মাসে একটি উইকলি গিভে দেওয়া হবে। তো বেশি দেরি না করে আমার গিল্ডে যারা যারা ঢুকতে চাও আইডি কোডটা দিয়ে যাও। আজকে এই ভিডিওটাই বলার ছিল, তোমরা যারা যারা ঢুকতে চাও প্লিজ আইডি কোডটা দিয়ে যাও, আর আমাদের পাশে থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাইকে শেয়ার করে দাও যাতে তারা যদি আমার এই গিল্ডে ঢুকতে পারে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।